বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব জীবন সংশয়ের আশঙ্কা করে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন। শাসক দলের বিধায়ক যদি বর্তমান সরকারের শাসনকালে এই ধরনের পোস্ট দেন, তাহলে সাধারণ জনগণ কোথায় যাবে? খোদ শাসক দলের বিধায়কই নিরাপত্তাহীনতায় ভুগছে, তাহলে আম জনতার কি হাল হবে, এমনটাই প্রশ্ন তোলেন কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বর্তমান শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন তিনি। বর্তমান জোট সরকার জনস্বার্থ বিরোধী সরকার। এই সরকার জনগণের মঙ্গলার্থে কখনো কোনো কাজ করেনি বলে অভিযোগ জানান মুখপাত্র। তাই রাজ্যবাসীর মঙ্গলার্থে বর্তমান সরকারকে খুব শীঘ্রই সরানোর দাবি জানান তিনি।
আজকে শাসক দলের ডাবল ইঞ্জিনের সরকার, শাসক দলের একজন বিধায়ক তার জীবনের আশঙ্কা করছে, খুন হয়ে যাওয়ার কথা বলছে। এটা গোটা রাজ্যের চিত্র, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায়, ওই শুধু উষাবাজারে নয়, বিশালগড়ে নয়, মান্দাইয়ে, খোয়াইয়ে বিভিন্ন জায়গায় অপহরণ হয়ে যাচ্ছে।